Hello guys, welcome back to my mini vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের সঙ্গে একটা ছোট্ট mini vlog নিয়ে চলে এলাম। বৈশাখ মাসের শেষ সংক্রান্তিতে আমাদের এখানে প্রচুর ধুমধাম হয়। আর এই যে ভিডিও ক্লিপটা দেখছো, এটা হচ্ছে সোমবারের দিন সন্ধেবেলাকার। তখন সবাই মিলে সব সবজি কাটছিল, বাসন ধোয়াধুয়ি করছিল। আর আমরা এদিকে দেখো এখন বসে আছি, মানে বসে বসে একটু আড্ডা মারছিলাম। চার বান্ধবী যখন এক জায়গাতে হই তখন তো একটা আলাদাই আনন্দ থাকে। আর এদিকে আমরা গান চালাচ্ছিলাম আর বসে বসে গান শুনছিলাম। এটা হচ্ছে আমাদের দুর্গা মন্দির আর পাশেই হচ্ছে কালী মন্দির। তো তোমাদের সাথে দেখো একটু ঘুরে শেয়ার করে দিলাম। আর এই যে ভিডিও ক্লিপটা দেখছো, এটা হচ্ছে কিন্তু মঙ্গলবার দিন সকালবেলাকার ভিডিও। এই ভিডিওতে ছোট ছোট কিছু ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করেছি। এখন বাজছিল ঘড়িতে 10টা, তো তখনও পুজো বসেনি। আর এদিকে কত ভিড় হয়ে গেছে দেখো, পাশে আমাদের শরবত দিচ্ছিল। আর এই বৈশাখ মাসের সংক্রান্তিতে আমাদের এখানে বাইরেকার প্রচুর মানুষজন আসে, প্রচুর ভিড় হয়। আর আমাদের এখানে দুপুরবেলায় খিচুড়ি, পাঁচ তরকারি, টক খাওয়ানো হয়। আর সকালবেলাতে ঘুগনি, মুড়ি, পায়েস, মিষ্টি অনেক কিছুই খাওয়ানো হয়। তো দেখো তোমাদের সঙ্গে একটু ঘুরে ভিডিওটা শেয়ার করছি। আর ওই দূরে হচ্ছে আমাদের বাড়ি, মানে ট্যাঙ্কির পাশ দিয়ে যেতে হয়।
बाग मेरा जो तुम न होगे तो क्या करूँगी, क्या करूँगी।
আর এদিকে তোমরা দেখতেই পাচ্ছ সবাই বসে ঘুগনি মুড়ি খাচ্ছে। আমাদের শক্তিপুরে বৈশাখ মাসের সংক্রান্তিতে তোমরা যদি কেউ এসে থাকো আর ভিডিওটা দেখো, তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। এই বৈশাখ মাসের সংক্রান্তিতে অনেক জায়গাতেই ধুমধাম হয়। আমাদের এখানে খামারিতলাতেও পুজো হয়েছিল, ওখানেও খিচুড়ি খাওয়ানো হয়। যেহেতু আমাদের একদম বাড়ির সামনেই পুজো হচ্ছে, তো সেই কারণে এবছর আর খামারিতলা আমাদের যাওয়া হয়নি। তোমরা আমাকে অনেকেই শর্ট ভিডিওতে অনেক ভালো ভালো কমেন্ট করো, তার জন্য আমার অনেক ভালো লাগে। সবাইকে হয়তো ঠিকমতো রিপ্লাই করা হয় না, কিন্তু কমেন্টগুলো আমি সবই পড়ি আর আমার খুবই ভালো লাগে। আর এদিকে ঘুগনি মুড়ি দেওয়া হচ্ছে, সেই জন্যই এত ভিড় আর কি। আগের বছর সংক্রান্তিতে আমি সেরকম কিছু মজা করতেই পারিনি, কারণ আমার এক্সাম ছিল কলেজের। এক্সাম দিয়ে এসে আমি বিকালবেলার দিকে গিয়েছিলাম, কিন্তু এবছর জমিয়ে মজা করেছি আর প্রচণ্ড মজা করেছি। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে।
ভাসো না তো না যাও সৈয়া চুরা के।
তারপরে এইদিকে দেখো আমি স্নান করে রেডি হয়ে গেছি। আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। আর ভিডিওটা যেই শুরু করলাম তখনই আমার হাঁচি পেয়ে গেল, মানে ভিডিওটা দেখে এখন আমার আরও হাসি লাগছে। আর এই যে শাড়িটা আজকে আমি পরেছি, এই শাড়িটা আমার খুব ফেভারিট একটা শাড়ি। যেহেতু এই শাড়িটা বাবা আমাকে প্রথম দিয়েছিল যখন আমি শাড়ি পরতে শিখি, মানে সরস্বতী পুজোর সময়তে শাড়িটা আমি বাবার কাছ থেকে নিয়েছিলাম।
আর এটাই যে আমার কাছে শেষ শাড়ি হবে সেটা আমি বুঝতে পারিনি, মানে বাবার কাছ থেকে পাওয়া। স্নান টান করে আলোদের বাড়ি গিয়েছিলাম, তারপরে আলোদের বাড়ি থেকে দেখো মন্দিরে চলে এসেছি। আর এখন তো পরপর প্রচুর কীর্তন দল ঢুকছে। এদিকে আমি, মিমিদি, আলো, ডোনা সবাই মিলে বসেছিলাম। আর আজকে এতটাই গরম ছিল, মানে এতটা পরিমাণে গরম ছিল সেটা তো বলারই নয়, প্রচণ্ড গরম ছিল। পোড়ামাতলায় এতটাই ভিড় ছিল আর এতটাই গরম লাগছিল, সেই জন্য ওখান থেকে আমরা বেরিয়ে চলে এসেছি। এসে এদিকে দেখছি খিচুড়ি খাওয়ানো শুরু করে দিয়েছে। আর আমাদের তো ধরো কোনো কাজ নাই, সেজন্য আমরা দেখতেই পাচ্ছ ঘুরে ঘুরে বেড়াচ্ছি। অনেকদিন আশ্রম ঘাটে যাইনি, তো ভাবলাম একটু আশ্রম ঘাট থেকে ঘুরে আসি, কারণ আমার পোড়ামাতলাতে আসাই হয় না, মানে বাপের বাড়ি খুব কমই আসি। ওটা আসার পর দেখছি এতটাই ভিড়, যেতে পারবো কিনা বুঝতে পারছিলাম না। তারপর ভাবলাম না যাই, কারণ ওদিকে একটু ফাঁকা ছিল, যাওয়ার মতো রাস্তা ছিল, তো সেই কারণেই গেলাম। আর এদিকে আলো আর মিমিদি কিন্তু পাতা দিচ্ছিল, আমি আর ডোনাই এই আশ্রমের দিকে গিয়েছিলাম।
স্বপ্নে কভু ভাসো না তো।
এদিকে আশ্রমে এসে দেখছি ওখানেও প্রচুর ভিড়, মানে আজকে সবাই গঙ্গাঘাটে স্নান করতে এসেছে, ভিড় তো হবেই, সেটা স্বাভাবিক ব্যাপার।
के भैया कसम तुम।
তারপরে আবারও চলে এসেছিলাম মন্দিরে। আর তোমরা আমার কে কোথা থেকে ভিডিও দেখো অবশ্যই কমেন্ট করে জানাবে। এই যে জলের বোতলগুলো নিয়ে গেল দেখলে, এগুলো যত হরিনামের দল আসছিল সবাইকে দেওয়া হচ্ছিল। তারপরে আলো, ডোনা, মিমিদি চলে গেল খিচুড়ি খেতে, আর আমি চলে এসেছিলাম বাড়ি ভাত খেতে, কারণ আমার মুগের ডালে অ্যালার্জি আছে, সেই কারণে আমি খিচুড়ি খেতে পারি না। কিন্তু হ্যাঁ, একটু প্রসাদ আমি মুখে দিয়েছিলাম। দেন দেখো পুজো কমপ্লিট, আর আমরা এদিকে বসে আছি সবাই মিলে। আর এবছর বললামই তো খুবই মজা করেছি আমরা। এদিকে দেখো গান চলছে আর আমরা বসে বসেই নাচ করছি। আমি, মিমিদি, ডোনা এদিকে বসেছিলাম, আর ওইদিকে আলো গান চালাচ্ছিল, সেই জন্য ওকে ডাকলাম যে আয় একসাথে আমরা চারজনে মিলে একটু নাচই নাই করি। কিছু হোক না হোক প্রতিবার সবশেষে আমাদের নাচটা হবেই, মানে নাচটা হতেই হবে। তো বন্ধুরা আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। ভিডিওটা লাইক করতে ভুলো না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।